সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। সুন্দর সুন্দর সেরা জাতমানের বড় সাইজের সাত পিস গরু রয়েছে এখানে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো। কালেকশন করেছেন আমাদের পরিচিত একজন তরুণ উদ্যোক্তা পলাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য যাচ্ছে টুকটাক।
কতগুলো গরু আছে আজকে?
এই সাত পিস আছে ভাই।
সাতটা আছে। সবই কি বের হবে চব্বিশে?
ভাই সাত পিস গরু আছে, এক মিনিট বলে সাত পিস গরু আছে। এই সাত পিস গরু চব্বিশে বের হবে না শুধু, মানে গরু তৈরি হয়ে আছে।
তৈরি হয়ে গেছে অলরেডি?
এই গরু আর কোনো খামারে যদি খাল্লে নিচে নিজের খামারে বাঁধতে হয়, তাহলে সব গরু আর কোনো কমতির স্কোপ নাই নিচে।
জি,
আর দাঁত হয়ে গেছে, মাংস লেগে গেছে, পরিপূর্ণ সব কিছু ওকে।
মানে সব দাঁত হয়ে গেছে।
খালি গরুগুলা খামারে বাঁধতে হবে, কুরবানিতে দুদিন আগে তুলবে, তাও বিক্রি হবে এগুলা।
আচ্ছা, সৌন্দর্য আছে নাকি?
এই গরু গরু দেখলে বুঝতে পারবে কি অবস্থা, দেখেন তাহলে বুঝতে পারবে।
আসেন দেখি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, দেখেন
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটার বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
ভাই দাঁত দেখাতে পারবো, সমস্যা নেই,
আচ্ছা, দাঁত দেখানো একটু কষ্টকর, তারপর থাক।
কারণ দেখা যাক একটা ভিডিও হোক তারপরে দেখাচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা, শেষে আমরা দেখবো দুই একটা করে দাঁত।
হ্যাঁ
এটার এখন মোটামুটি কেমন কি ওজন আসছে?
ভাই এটার ওজন বলতে আপনার বেকার মানে নেটে সব মানুষের বিভ্রান্ত মাপ দিলে লাভ নাই, যেটা আপনার সেটা বলতে হবে।
যেটা আছে সেটা বলেন।
ভাই এটার ওজন আছে ছয় মণ বিশ কেজি ভাই, অরিজিনাল মানে মাংস আছে ছয় মণ বিশ কেজি একবার।
সাড়ে ছয় মণ। সাড়ে ছয় মণ মাংস আছে। দাম কেমন এটার?
আর চাওয়া দাম চাই এটা ভাই চাবে মেলা একশো আশি নব্বই চাইলে আপনি ভাই, এটা দাম দাম না গেলে এটা এক লক্ষ ছিয়াত্তর হাজার নিতে হবে।
এক লাখ ছিয়াত্তর। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের কালেকশনের দুই নম্বর গরু এটা একদম পাকা খয়েরি কালারের।
হ্যাঁ দেখ
এটা জাত হিসাবে কোন জাতের?
ভাই এটা একটা হান্ড্রেড নেপালি গির, মাথা দেখা লাগবে,
হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির। আচ্ছা দর্শক, গির জাতের একটা গরু,
রংটা দেখা লাগবে, আর সৌন্দর্য দেখা লাগবে। কুরবানি যদি অনেক গরু বিক্রি হয় সৌন্দর্য দেখেন তো ভাই, গরুটা দেয় সৌন্দর্য দেখতে হবে।
সৌন্দর্য আছে কিনা দেখেন দর্শক, চামড়া, ওর কালার, ওর স্ট্রাকচার।
দেখেন দেখেন গরু যে ভাই যা মাংস আছে বর্তমানে এখন তার বেশি আমরা এখন লাগ একটু লাগাই এই ধরে রাখতে পারলে কুরবানিতে বহুটা বিক্রি হবে এগুলা।
জি, এটা কতটুকু আছে এখন?
ভাই এটা আপনার ছয় মণ প্লাস।
ছয় মনের উপরে আছে। কত দাম নিয়ে হলে ছাড়বেন?
ভাই এটা চাইলে ভাই অনেক, এটা এক লক্ষ বাহাত্তর হলে ছাড়বো ভাই এটা।
এক লাখ বাহাত্তর।
জি ভাই
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা এটার হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
এটা এবার এটা আপনার বডি স্ট্রাকচারটা অনেক উঁচা লম্বা, কিন্তু একটু মাংস একটু কম আছে, মানে একটু মানে গোটা আপনার খাদ্যটা কম পড়েছে, গোটা খাদ্য একটু কম পড়েছে এবার ছিল একটু ওর জন্য।
দর্শক দর্শক দেখতেই পাচ্ছেন কিছুটা গায়ে ভাঙা নাকি? আচ্ছা, এটা কেমন কি ওজন আশা করছেন?
ভাই এটা ছয় মণ আছে।
ছয় মণ।
জি ভাই
কেমন দাম হলে দিবেন?
এটা ভাই দাম দর না করলে ভাই এক লক্ষ আটষট্টি হলে দিতে হবে ভাই,
এক লাখ আটষট্টি। কথা বলার সুযোগ থাকবে?
হালকা সীমিত ভাই।
পাশে একটা একটু দেখান, আজকের কালেকশনে চার নম্বর গরু এটা।
দেখেন
এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা গরু।
গরু ভাই, গরুটার পশম, গরুটার স্ট্রাকচার, গরুটার সৌন্দর্য দেখেন ভাই, গরুটা কোনো মাছের দাগ নাই গরুর পিছনে, কোনো
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা একদম ফিট এবং ফ্রেশ।
ফ্রেশ গরু। কুরবানিতে ভাই খুদ খাম ফ্রেশ এসব গরু চলে না ভাই।
দাঁত হয়েছে এটার?
ভাই সব দুই দাঁত করে ভাই, বা সাতটা করে সাতটায় দুই দাঁত করে ভাই।
কেমন ওজন আছে এটা?
ভাই এটা সাড়ে পাঁচ মণ প্লাস।
সাড়ে পাঁচ মণ প্লাস।
জি ভাই।
দাম কেমন এটার?
ভাই এটা দাম ভাই চাইলে অনেক ভাই, এটা দাম এটা এক লক্ষ বাহান্ন হলে দিতে হবে এটা।
এক লাখ বাহান্ন।
জি ভাই, হালকা সীমিত ভাই।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর ঘটনার কথা বলি।
যা
এটা কোন জাতের?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
ওটা মোটা দেখেন কত, ওটা বডি দেখেন, গোড়াটা বডিটা অনেক মোটা, আর কালার আপনি যে যে সুন্দর হয়ে আছে।
মাজার গঠন দেখেন দর্শক, কালার দেখেন।
কুরবানি ঈদে, কুরবানিটার ঈদ তো সময় নাই, আর সর্বোচ্চ দেড় মাস সময় আছে। দেড় মাস খালে খামায় রাখতে হবে, আর কিছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটাও ওজনে কতটুকু আসবে?
এটা ছয় মণ আছে ভাই এটা।
ছয় মণ। কেমন দাম দর হলে দিবেন?
ভাই এটা দাম চাইলে এটা এক লক্ষ সাতষট্টি পঁয়ষট্টি হলে যাবে এটা।
এটা একশো পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। আপনার কালেকশন ছয় নম্বর গরু, খুবই শক্তিশালী গরু দেখতে পাচ্ছি।
সুস্থ সবল গরু সব, এগুলো কোনো অসুখ বিসুখ কালারের মতো কোনো কিছু নাই এখন পর্যন্ত ভাই।
এটা কোন জাতের?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু। এটার বয়স কেমন কি হয়েছে?
ভাই। এটা বয়স বলতে গেলে এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন চূড়া, মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
দেখেন
দুই দাঁতের একটা গরু। ওজন কেমন আসছে?
ভাই এটা সাড়ে পাঁচ মণ ভাই।
সাড়ে পাঁচ মণ। দামে কেমন এটা?
ভাই এটা দামে চাইলে ভাই এক লক্ষ বাহান্ন হাজার ভাই।
এক লাখ বাহান্ন। পাশেরটা দেখান, এটা লাস্টের পিস। কি জাত?
ভাই এটা হান্ড্রেড শাহিওয়াল দেখেন, দর্শককে দেখালে দর্শকও বুঝতে পারবে।
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত ভাই এটা।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই, এটা সাড়ে পাঁচ মণ প্লাস
ওজন কেমন আসবে এটা? সাড়ে পাঁচ মণ প্লাস। আর দামে কেমন?
ভাই। এটা এক লক্ষ ছাপান্ন হলে দিতে হবে এটা
এক লাখ ছাপ্পান্ন। আপনার এখানে সাত পিস গরু আছে, সবই দেখলাম বিগ সাইজের গরু।
ভাই। সাত মানে কুরবানি কুরবানি ঈদের মানুষের এই ছোটো গরু আর যা হচ্ছে মানে এগুলো তো আপনার বড় গরু এখন চাহিদা বেশি।
জি,
মানুষের খামারি বলছে যে এখন ছোটো গরু আইনে তৈরি করার সময় নাই
এটা এখন লটে কেউ যদি নিতে তাহলে দাম দর কেমন কি রাখবেন?
ভাই। এটা দাম দরে কোনো ভাই বন্ধুদের বলে সাত পিস গরু দিব ভাই, কোনো দাম দর মানে যা চাইছি চাইছি কাটি কাটি ওরা মানে ওকে এক পিসকে যে নেবে সে দাম।
জি জি জি,
আর ফোনে আমার সাথে কোনো কথা বললো, আলাপ করলো, এটা পরে মানে পরের সাবজেক্ট দেখা যাবে। তো এখন এই সাতটা ভাই নিলে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখতে হবে একবারে।
এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা করে হলে দিয়ে দেবেন।
জি জি ভাই।
সেক্ষেত্রে আর কি সুযোগ সুবিধা পাবে?
ভাই সুবিধা বলতে ভাই সেভাবে নয়, যদি গরু নেওয়ার সময় ভাই কোনো একটা কথাবার্তা দাবি করে ভাই, সেটা সেটা আমাদের ভাই পর্তার মধ্যে হয়, আমি ভাই রাখতে পারবো।
সম্মানে রাখবেন। তো বন্ধুরা, আমরা ভাইয়ের সাত পিস করে দেখলাম, ভালো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।